নিজেকে সামাজিক যোগাযোগের মাধ্যমে বাংলাদেশের এক নম্বর model হিসাবে পরিচয় দেন তিনি। তবে বাস্তবে গড়ে তুলেছেন ক্যারিয়ার আন্তর্জাতিক পর্নো ইন্ডাস্ট্রিতে। আলোচিত সেই বাংলাদেশি পর্নো তারকা ও তার সঙ্গী অবশেষে CID র জালে ধরা পড়েছে। গ্রেপ্তারের পর বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য, বাংলাদেশের ভেতরে বসে তারা চালিয়ে আসছিল পর্নো ব্যবসা। ঘটনাটি প্রথমে প্রকাশ করে অনলাইন মাধ্যম the dissent. তাদের অনুসন্ধানে জানা যায়, 2024 সালে 22শে মে টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে তারা শুরু করে তাদের অনলাইন কার্যক্রম। সে চ্যানেলে নিয়মিতভাবে শেয়ার করা হতো পর্নোগ্রাফিক ভিডিও কন্টেন্ট। 19 সেপ্টেম্বরের একটি পোস্টে দেখা যায়, লেখা ছিল, নতুন ভিডিও প্রকাশ হয়েছে, উপভোগ করো ছেলেরা। প্রতিবার নতুন ভিডিও প্রকাশের সঙ্গে সঙ্গে তারা সেই লিঙ্ক ছড়িয়ে দিত অন্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। 25 সালের 24শে মে তাদের টেলিগ্রাম চ্যানেলে দুইটি ছবি দেখা যায়। একটি পর্নো ওয়েবসাইটের অ্যাকাউন্ট থেকে 1,50,000 টাকার লেনদেনের স্ক্রিনশট। ছবিতে ক্যাপশনে লেখা ছিল, টাকাইশক্তি। এরপর 14 জুন 2025 ওই যুগলের একজন তার পর্নো প্রোফাইলের ড্যাশবোর্ডে ছবি পোস্ট করেন। সেখানে দেখা যায়, 2024 সালের মে থেকে ডিসেম্বর পর্যন্ত তাদের মোট আয় 15,703 মার্কিন ডলার, অর্থাৎ প্রায় 20 লক্ষ টাকা। এক সপ্তাহ পর 21 জুন তিনি আরেকটি পোস্ট দেন, যেখানে লেখা ছিল, একটি ভিডিও থেকে ইনকাম 1 লক্ষ টাকা। সঙ্গে প্ল্যাটফর্মটির প্রতি জানানো হয় ধন্যবাদ। অনুসন্ধানী সাংবাদিকরা পরে শনাক্ত করেন তাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, যেখান থেকে আসলে এসব কন্টেন্ট প্রথমে প্রকাশ করা হয়েছিল।